বাড়ির বউরা মাছ বেচতে যাবে বাবা?
মা, দুনিয়াটা অনেক এগিয়ে গেছে। এখন ঘরে বাইরে মেয়েরা সমান তালে এগিয়ে যাচ্ছে। শুধু বড় বউ কেন, তোমার ছোট বউও সাথে যাবে। তারপর দাদা সুস্থ হয়ে গেলে আমরা সবাই আবার একসাথে কাজ করব।
হরিশদাকে আমি পাঁচ কেজি রুই আর সাত কেজি চিংড়ি আনতে বলেছিলাম।
হ্যাঁ, আপনি ঝুড়িটা নিচে রাখুন, আমি মাছ দিচ্ছি। আজকে কিন্তু আগের বাকি সব টাকা দিতে হবে। পরিমল, এই পরিমল, এখনো ঘুম থেকে উঠিসনি? কত বেলা হয়ে গিয়েছে বলতো।
দাঁড়া, উঠছি। কি ব্যাপার মা, ডাকছো যে? তুমি কিছু বলবে?
বৌমা ঘুম থেকে ওঠেনি? রান্না করবে কখন?
ও ঘুমাচ্ছে, ও আজকে রান্না করতে পারবে না। শায়লার শরীরটা ভালো নেই। তোমার ছোট ছেলে হরিশের বউকে বলো না রান্না করতে।
শিমু তো কিছুদিন আগেই এই বাড়িতে এসেছে, ও কি রান্না করতে পারবে?
পারবে না কেন? সারা জীবন কি শায়লাই সব কাজ করবে?
তা করবে না।
তাহলে তাকে বলো রান্না করতে।
আচ্ছা। হরিশ, এই হরিশ।
হ্যাঁ মা, কিছু বলবে?
তোর স্ত্রীকে বাহিরে আসতে বল, রান্না করতে হবে।
এ, শিমু, এই শিমু, ওটো, মা ডাকছে।
যাচ্ছি। জি বলুন মা। কত বেলা হয়ে গেছে সে খেয়াল আছে? রান্না করবে, চলো। চলুন মা। রান্না শেষ করে পুরো ঘরটা ঝাড়ু দিয়ে দেবে। আচ্ছা মা।
এ, তুমি একা একা রান্না করছো? বড় ভাবি রান্না করতে আসেনি?
না, আসেনি, মা আমাকেই রান্না করতে বললেন।
তাহলে রান্না করো, মা যা বলবে তাই করবে।
ঠিক আছে, তুমি হাত মুখ ধুয়েছো?
হ্যাঁ, তুমি রান্না শেষ করে ঘরে এসো, কথা আছে তোমার সাথে।
আচ্ছা। এখনো তোমার রান্না হয়নি? বলি রান্না শেষ হতে হতে বিকেল হয়ে যাবে নাকি? না মা, প্রায় শেষ হয়েছে, শুধু তরকারিটা বাকি আছে। তরকারিতে ঝাল কম দিবে, আমি আবার বেশি ঝাল খেতে পারি না। আচ্ছা মা, অল্প করে ঝাল দিব। রান্না হয়ে গেলে আমাকে ডেকে নিবে, আমি আমার ঘরে গেলাম। আপনি ঘরে গিয়ে বিশ্রাম করুন।
মা, মা, আপনি কি ঘুমিয়ে পড়েছেন? চোখটা লেগে এসেছিল, তাই ঘুমিয়ে পড়েছিলাম। উঠুন, রান্না হয়ে গিয়েছে, খেতে আসুন। আমি যাচ্ছি, তুমি বড় বৌমাদের সবাইকে ডেকে নিয়ে এসো। আচ্ছা, যাচ্ছি। দাদা, আপনারা খেতে আসুন, রান্না হয়ে গিয়েছে।
তুমি যাও, আমরা আসছি।
জলদি আসেন। ঘরে বসে তুমি কি করছো? ভাত খাবে না? কাজে যাবে কখন?
ভাবছি আজকে কাজে যাব না, সারাদিন তোমার সাথে বসে থাকবো।
হয়েছে, ঢং করা আর লাগবে না, খেয়ে দিয়ে কাজে যাবে, চলো।
চলো।
সবাই মাদুরে বসে পড়ো, ছোট বৌমা সবাইকে খাবার বেড়ে দিবে।
আচ্ছা।
এত ঝাল দিয়েছো, আমাদের মেরে ফেলার চিন্তা করছো নাকি? আমি আমি তো অল্পই ঝাল দিয়েছিলাম মা, এত ঝাল হলো কিভাবে আমি কিছুই জানি না। নিজে ইচ্ছে করে ঝাল দিয়ে এখন ন্যাকা সাজা হচ্ছে। মা, সে ইচ্ছে করেই ঝাল দিয়েছে যেন আমরা কেউ খেতে না পারি। ছোট বৌমা, বড় বৌমা কি সত্যি বলছে? না মা, আমি ইচ্ছে করে ঝাল দিইনি, আমি কিছুই জানি না। রান্নাঘরে তো তুমি ছাড়া কেউ যায়নি, বেশি ঝাল দিয়ে এখন মিথ্যা কথা বলা হচ্ছে, তাই না? ওগো, ওগো, তুমি অন্তত আমাকে বিশ্বাস করো, আমি এমন কিচ্ছু করিনি।
আমি জানি তুমি এমন কিছু করতে পারো না।
ঢং দেখে আর বাঁচি না। আমি এত ঝাল খেতে পারবো না, আমি চললাম, তুমিও উঠে এসো। তোমাকে কাজ করতে দিয়েছি বলে এমন করলে তুমি? বিশ্বাস করুন মা। থাক থাক, হয়েছে, আর সাফাই গাইতে হবে না, সবগুলো তুমি খাও। দেখেছো কিভাবে শিমুকে ফাঁসিয়ে দিলাম?
মানে?
মানে বুঝলে না?
না।
মানে হলো, শিমু যখন ঘরে খাবার রেখে মাকে ডাকতে গিয়েছিল, তখন আমি খাবারে অতিরিক্ত ঝাল মিশিয়ে দিয়েছি।
বলো কি?
শিমু যতদিন আছে ততদিন তো তুমি তোমার ভাইয়ের সম্পত্তি লিখে নিতে পারবে না। তুমি এখনো বুঝো না কেন?
তুমি ঠিকই বলেছ, যে করি হোক শিমুকে এই বাড়ি থেকে তাড়াতে হবে।
তোমার ভাই তো শিমুর কথায় ওঠে আর বসে।
তুমি যত পারো শিমুকে মায়ের সামনে দোষী প্রমাণ করবে। হরিশের সব সম্পত্তি লিখে নিতে পারলে আমি গ্রামের সব থেকে বড় লোক হয়ে যাব, আমাদের আর কোনো অভাব থাকবে না।
আমি কথায় কথায় শিমুর দোষ ধরব, তুমি শুধু আমার কথায় সায় দিবে।
আচ্ছা।
আজকে তুমি কাজে যাবে না?
যাব। দুই ভাই মিলে বাজারে ধানের ব্যবসা করতে ভালো লাগে না, কবে যে আমি একা ব্যবসা সামলাবো।
সেটার জন্যই তো তোমাকে সবকিছু গুছিয়ে নিতে হবে।
আচ্ছা তুমি থাকো, আমি বাজারে চলে যাই।
আচ্ছা ঠিক আছে।
তুমি এমনটা না করলেও পারতে।
তুমিও আমাকে অবিশ্বাস করছো?
বিষয়টা অবিশ্বাসের নয়, যা ঘটেছে তাই বলছি।
আমি যখন মাকে ডাকতে গিয়েছি তখন কেউ হয়তো ঝাল মিশিয়ে দিয়েছে।
তুমি কি কাউকে সন্দেহ করছো?
মনে হয় বড় ভাবি কাজটা করেছে।
সাবধানে কথা বলো। তুমি কি জানো তুমি কি বলছো? আবার যদি এরকম কথা বলো বিষয়টা সত্যি খারাপ হয়ে যাবে, মনে রেখো।
তোমার ভাই ভাবি আমাকে তোমার কাছে দোষী প্রমাণ করতে চাচ্ছে। এখানে তাদের কোনো একটা উদ্দেশ্য আছে হয়তো।
কি আবোল তাবোল বলছো তুমি? তোমার মাথা ঠিক আছে তো?
আমি কি বলছি তুমি সেটা দেখে নিও।
আমি দোকানে যাব, তুমি মার কথা মতো চলবে।
ঠিক আছে।
মার কিছু লাগবে কি না তা জিজ্ঞাসা করবে।
আচ্ছা।
অনেক আগে তুমি এসে গেছো? হ্যাঁ, প্রায় ঘন্টা খানেক আগে এসেছি। তা তুই এত দেরি করলি কেন আসতে? বাড়িতে কাজ ছিল। গত মাসের হিসেবের খাতা তো তোমার আছে, তাই না? হ্যাঁ, হঠাৎ হিসেবের খাতার কথা বললি, কোনো সমস্যা? সমস্যা না, গত মাসের হিসেবের খাতা আমি দেখতে চাই। আবে, কোথায় রেখেছি সেটা তো খুঁজে বের করতে হবে। এখনই বের করো, আমাকে আয় ব্যয়ের হিসেব দেখতে হবে। এক্ষুনি? হ্যাঁ, এক্ষুনি। আচ্ছা, আমি দেখছি।
এখানে তো অনেক টাকার হিসেব নেই, অনেক গরমিল হয়ে আছে। হিসেব তো ঠিকঠাকই আছে। কিছুই ঠিক নেই, এখানে আয়ের থেকে ব্যয়ের হিসেব বেশি দেওয়া আছে। আমি এর সঠিক হিসেব চাই। তুই এগুলো কি বলছিস? আমি তোর বড় ভাই, তুই আমাকে সন্দেহ করছিস? সন্দেহ করবার কিছু নেই, আমি ব্যবসার সঠিক হিসেব চাচ্ছি। একটা কথা মনে রাখিস, এখানে তোর যা ভাগ আছে আমারও তা আছে। জানি। তুই থাক, আমি বাড়িতে চলে গেলাম। হিসেবটা দিয়ে যাও। ভেতরে আসবো?
আয়, কিছু বলবি?
হ্যাঁ মা।
বল, কি বলবি?
তোমার ছোট ছেলে আমাকে চোর বলেছে, আমি নাকি গুদাম থেকে টাকা সরিয়ে রাখি।
এত বড় কথা, এগুলো তোকে হরিশ বলেছে?
হ্যাঁ মা, হরিশের বউ এগুলো ওর কানের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। তাই বাজারে গিয়ে আমার কাছে এই মাসের আয় ব্যয়ের হিসেব চাচ্ছে, আমাকে সন্দেহ করে।
দাঁড়া, আজকে হরিশকে বাড়িতে আসতে দে, তারপর আমি তাকে জিজ্ঞাসা করছি।
শুধু দেখলে হবে না, এর উপযুক্ত শাস্তিও তাকে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হরিশ বাড়িতে আসুক, তারপর দেখা যাবে।
মনে থাকে যেন।
বললাম তো মনে থাকবে।
তুমি তো তাকে কিছু বলো না। হরিশ ওর বউয়ের কথা মতো সব কাজ করে। শিমুই আমাদের ভাইয়ের মধ্যে ঝামেলা সৃষ্টি করছে।
শিমুকে আমি দেখে নিচ্ছি, তুই গিয়ে গোসল করে খাওয়া দাওয়া শেষ কর।
আচ্ছা।
কি করলে এটা তুমি? আমি আমি আবার কি করলাম? তুমি আমার জামাটা মাটিতে ফেলে দিলে কেন? আমি কখন ফেললাম? এটা তো বাতাসের কারণে পড়ে গিয়েছে। আমি নিজের চোখে দেখলাম তুমি এটা মাটিতে ফেলে দিলে, আবার বলছো বাতাসে পড়ে গিয়েছে। মিথ্যা বলছেন কেন? তুমি আমাকে মিথ্যাবাদী বললে? দুই দিন হলো আসতে পারোনি, এখনই আমাকে মিথ্যাবাদী বলছো? মিথ্যা বললে বলবোই তো। তুমি দাঁড়াও, আমি মার কাছে তোমার নামে বিচার দিচ্ছি। আমাকে মিথ্যাবাদী বলা বের করছি। আপনি বিচার দিলে আমার কি? আমি তো সত্য কথাই বলেছি, আমি জামা মাটিতে ফেলে দিইনি। আমার কাছে প্রমাণ আছে, এই যে এই যে জামাতে মাটি লেগে আছে। আসবো মা? আসো, কিছু বলবে তুমি?
আমি আপনার ছোট ছেলের বউয়ের নামে বিচার নিয়ে এসেছি। একটু আগেই তো পরিমল হরিশের নামে বিচার দিয়ে গেল, এখন আবার তুমি তার বউয়ের নামে বিচার নিয়ে এসেছো। কি করেছে তোমার সাথে? আমি উঠোনের রশিতে জামা শুকোতে দিয়েছিলাম, আপনার আদরের ছোট বৌমা আমার জামা মাটিতে ফেলে দিয়েছে। তুমি নিজের চোখে দেখেছো? হ্যাঁ মা, আমার সামনেই করেছে, আবার আমাকে মিথ্যাবাদীও বলেছে। তাদের দুজনের সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আপনি এর বিচার করেন মা। হরিশ আজকে বাড়িতে আসুক, তারপর আমি দেখছি। তাহলে আমি আসি, আপনি বিষয়টা ভালো করে দেখবেন। ঠিক আছে। পরিমল, এই পরিমল, তোর বউকে নিয়ে বাহিরে আয়।
আসছি মা।
হরিশ, ঘরে আছিস?
হ্যাঁ মা।
বাহিরে আয় তোর বউকে সাথে করে।
এখানে আসতে বললে যে?
চেয়ার নিয়ে এসে বস। হরিশ, তুইও বস।
কি হয়েছে মা?
তুই পরিমলকে কি বলেছিস?
কিছু বলিনি তো।
তুই তাকে চোর বলেছিস কেন?
আমি তাকে চোর বলিনি, তার কাছে এক মাসের আয় ব্যয়ের হিসেব চেয়েছিলাম। দেখিয়েছি আমি। সেটার মধ্যে হিসেব মেলে না।
তাই বলে চোর বলবি?
মা, আমি তার সাথে ব্যবসা করব না, আমাকে আমার সম্পত্তি ভাগ করে দাও। তাই করে দাও।
শিমুর নামেও বিচার আছে, সে নাকি বড় বৌমার জামা মাটিতে ফেলে দিয়েছে।
মা কি সত্যি বলছে সুমি?
না, বড়ভাবে মিথ্যা বিচার দিয়েছেন, জামা বাতাসে পড়ে গিয়েছে। এভাবে তো আর থাকা যায় না। একদিন খাবারে ঝাল দিবে, মিথ্যাবাদী বলবে, আরেকদিন জামা ফেলে দিবে, এগুলো মানা যায় না। আমাদের আলাদা করে দেন মা।
হ্যাঁ মা, আমাদের আলাদা করে দাও।
হরিশ, তুই কি বলিস?
তুমি যা ভালো মনে করো।
এখন থেকে তোরা আলাদা খাবি, জমি অর্ধেক তোর আর অর্ধেক তার। দোকান কে নিবি?
আমি নেব।
তাহলে তুই হরিশকে তার ভাগের টাকা দিয়ে দে।
আচ্ছা দিচ্ছি।
আজ থেকে তোরা আলাদা, এখন যার যার মতো ঘরে যা। দেখেছো তোমার বড় ভাই এবং ভাবি কেমন মাকে মিথ্যা কথা সাজিয়ে বিচার দিল?
তাই তো দেখছি। যাক, যা হয়েছে ভালোই হয়েছে।
তোমাকে তো আগেই আমি বলেছিলাম যে তোমার ভাই আর ভাবি আমাদেরকে দোষী প্রমাণিত করতে চায়, যাতে তারা সমস্ত সম্পত্তি ভোগ করতে পারে।
এখন থেকে আমি অন্য নতুন একটা ব্যবসা শুরু করব। ভাবছি বাজারে মাছের দোকান দেব। আমি দেশের বিভিন্ন অঞ্চল থেকে মাছ পাইকারি দামে সংগ্রহ করে খুচরো দামে বাজারের মাছ বিক্রেতাদের কাছে বিক্রি করব।
এত মাছ এনে সংগ্রহ করে রাখবে কিভাবে? সব তো পচে যাবে।
মাছ এনে আমি বরফের মধ্যে হিমায়ত করে রাখবো, যাতে দীর্ঘ সময় ভালো থাকে, নষ্ট না হয়ে যায়।
তাহলে তো ভালোই হবে। এখন কি করবে ভেবেছো? শুয়ে বসে খেতে খেতে তো সবকিছুই শেষ।
সেটাই তো দেখছি।
তোমার ছোট ভাই তো মাছের ব্যবসা করে ভালোই উন্নতি করছে, আর আমরা শুধু চেয়ে চেয়ে দেখছি। এভাবে হাত গুটিয়ে বসে থাকলে চলবে না। তুমি কালই শহরে যাবে, কোনো কাজের বন্দোবস্ত না করে বাড়ি ফিরবে না।
ঠিক আছে, আমি চেষ্টা করব।
না, শুধু চেষ্টা করলে হবে না, আমি যেটা বলছি সেটাই করতে হবে তোমাকে। বড় বৌমা, কিছু বলবেন? কিছু খাবার হবে? অনেক ক্ষুধা পেয়েছে। সারাদিন শুধু বসে বসে খাওয়া, ঘরে খাবার নেই। এমন করে বলো না বৌমা, হাঁটতে পারছি না ঠিক মতো, প্রচুর ক্ষুধা পেয়েছে, কিছু খাবার দাও না। খাবার এমনি এমনি ঘরে আসে না যে শুধু শুধু খাবার দিয়ে খাবার নষ্ট করব। আমাকে খাবার দিলে তোমার খাবার নষ্ট হবে? হ্যাঁ, যত সব, যত তাড়াতাড়ি মরেন তাহলেই বাঁচি। শুনলি পরিমল, তোর বউ আমার মরণ চায়।
ঠিকই তো বলেছে, তুমি বোঝা হয়ে আছো আমার মাথার উপর।
আর খাবার চাইবো না তোদের কাছে। যান যান, আপনার আদরের ছেলের কাছে যান, বুড়ি একটা। কি করছিস বাবা?
তেমন কিছু না, তোমার কিছু লাগবে?
আমাকে বাজার থেকে কিছু ফল নিয়ে এসে দিবি?
আচ্ছা, তুমি ঘরে যাও, আমি বাজার থেকে নিয়ে এসে তোমার ঘরে পাঠিয়ে দিচ্ছি।
আমার কাছে তো টাকা নেই।
তোমার কাছে টাকা চেয়েছি আমি? তুমি ঘরে যাও এখন।
বাবা হরিশ, আমাকে কিছু খেতে দিবি?
তোমার ক্ষুধা পেয়েছে আমাকে আগে বলবে না? শিমু, মাকে তাড়াতাড়ি খেতে দাও।
মা, আপনি খাটে বসুন, আমি এক্ষুনি খাবার দিচ্ছি। অনেক ক্ষুধা পেয়েছে, শরীরে শক্তি পাচ্ছি না। মা, আপনি খাওয়ার সময় কথা না বলে মন ভরে খান। আরো ভাত দিব? না মা। বাবা হরিশ, আমি তোর সাথে অনেক খারাপ ব্যবহার করেছি বাবা, বৌমার সাথে খারাপ ব্যবহার করেছি, বকাবকি করেছি, আমাকে তোরা ক্ষমা করে দে বাবা। ছি ছি, কি বলছেন এগুলো আপনি? কেন ক্ষমা চাইছেন মা? ক্ষমা তো আমাদের চাওয়া উচিত, আপনি আমাদের ক্ষমা করে দিবেন। সত্যি তোর বউয়ের মনটা অনেক বড়।
যতদিন বেঁচে আছো তুমি আমাদের সাথেই খাবে, থাকবে। তোমার কিছু লাগলে হয় আমাকে, না হয় সুমিকে বলবে।
আজকে বুঝেছি তোরা আমাকে কত ভালোবাসিস। আপনি তো আমাদের মা, আপনাকে কি ঘৃণা করতে পারি? বাজারে যখন যাবে তখন কিছু তরকারি নিয়ে এসো।
আচ্ছা।
বেশি টাকা থাকলে একটা রুই মাছও নিয়ে এসো।
আচ্ছা, নিয়ে আসবো।
এখন আমার কি হবে? এই সব কিছু আমার জন্যই হয়েছে। আমি বারবার জোর করে তোমাকে শহরে পাঠিয়েছিলাম।
আহা, এত কান্নাকাটির কি আছে? আমরা সবাই তো আছি। দাদা তো কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে যাবে, তুমি চিন্তা করো না, আমি ব্যবস্থা করে দেব।
এতদিন সবার সাথে যা যা অন্যায় করেছি তার শাস্তি পাচ্ছি আজ। আমার স্বামীর চিকিৎসা আমি করাবো, তাতে যদি আমার পাপ কিছুটা লাঘব হয়।
তুমি যখন এটাই চাচ্ছ তাহলে আমি আপত্তি করব না। তুমি কাল থেকে আমার মাছের দোকানে বসবে। আমি তো বেশিরভাগ সময় বাইরে বাইরে থাকি মাছের খোঁজে, তাই দোকানে সময় দিতে পারি না।
বাড়ির বউরা মাছ বেচতে যাবে বাবা?
মা, দুনিয়াটা অনেক এগিয়ে গেছে। এখন ঘরে বাইরে মেয়েরা সমান তালে এগিয়ে যাচ্ছে। শুধু বড় বউ কেন, তোমার ছোট বউও সাথে যাবে। তারপর দাদা সুস্থ হয়ে গেলে আমরা সবাই আবার একসাথে কাজ করব।
হরিশদাকে আমি পাঁচ কেজি রুই আর সাত কেজি চিংড়ি আনতে বলেছিলাম।
হ্যাঁ, আপনি ঝুড়িটা নিচে রাখুন, আমি মাছ দিচ্ছি। আজকে কিন্তু আগের বাকি সব টাকা দিতে হবে।
শুধু আগের বাকির টাকা না, আজকের বারো কেজি মাছের পুরো দামই দিয়ে দেব।
তাহলে সব মিলিয়ে আপনার হয়েছে চোদ্দশো টাকা। এই টাকা দিলেই আপনার বকেয়া আর আজকের হিসাব পরিষ্কার হয়ে যাবে।
এ- এই নিন চোদ্দশো টাকা।
ধন্যবাদ, ভালো থাকবেন।
আপনাদেরও ধন্যবাদ, সব সময় এমন টাটকা মাছ দেওয়ার জন্য।